আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। ধারাবাহিকভাবে আমি ভিডিওগুলো আপলোড করতেছি, ইনশাআল্লাহ তোমরা সবাই উপকৃত হচ্ছে, ভালো মতো নোট করবে এবং প্র্যাকটিস করবে ইনশাআল্লাহ। আজকে চ্যাপ্টার থ্রি এর উপর একটি বোর্ড কোশ্চেন নিয়ে হাজির হয়েছে, তোমরা দেখো জিনিসটি। ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ। প্রশ্নটি হচ্ছে, ইমন বার্ষিক পরীক্ষার ফলাফল। ইমন বার্ষিক পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখল বাংলা, ইংরেজি, আইসিটি বিষয়ে যথাক্রমে এত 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 নম্বর পেয়েছে। বাংলা, ইংরেজি, আইসিটিতে হেক্সাডেসিমেলে দেওয়া আছে, অক্টালে দেওয়া আছে, ডেসিমেল পদ্ধতিতে দেওয়া আছে। ওকে, ভালো কথা। এখন প্রশ্ন হচ্ছে ইউনিভার্সাল গেট কি? খ নম্বর প্রশ্ন, সতেরোর পরের সংখ্যাটি বিশ, ব্যাখ্যা করো। উদ্দীপকে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে রূপান্তর, তার মানে সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে হবে। ওকে, উদ্দীপকে ইমন তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে তা নির্ণয় করো। তিনটি বিষয়ে টোটাল কত পেয়েছে তা আবার নির্ণয় করতে হবে বাইনারিতে। ওকে, that's great. প্রশ্নটির সমাধান করা হচ্ছে। ইউনিভার্সাল গেট, এটা chapter three point two digital device থেকে আসছে, আর বাকিগুলো চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান সংখ্যা পদ্ধতি থেকে আসছে। চলো সলভ দেখা যাক ইনশাআল্লাহ। ক নম্বর প্রশ্ন, এই যে যে সকল গেটের সাহায্যে মৌলিক গেট সহ অন্যান্য সকল প্রকার গেট তৈরি বা বাস্তবায়ন করা যায় সেই সমস্ত গেটকে সার্বজনীন বা ইউনিভার্সাল গেট বলে। তারপর খ নম্বর প্রশ্ন কি বলছে, সতেরো পরের সংখ্যাটি বিশ ব্যাখ্যা করো। এই যে খ নম্বর প্রশ্ন, সতেরো পরের সংখ্যাটি বিশ, তোমরা ডিটেলসে দেখতে পারতেছো ইনশাল্লাহ, প্র্যাকটিস করে ফেলবে। সতেরো পরের সংখ্যাটি তো আঠারো হবে, কিন্তু সেটা তো আর হচ্ছে না, ঠিক আছে, অক্টাল বেজের কারণে সেটি আর হচ্ছে না, ঠিক আছে। এখানে ডিটেলসে করে দেওয়া আছে। এছাড়া আমার এই টপিকটি, এই টপিকের উপর ডিটেলস ভিডিও আমি আমার হোয়াইট বোর্ডে করে করে দেখাইছি, আমার এই ইউটিউব চ্যানেলেই প্লে লিস্টে দেওয়া আছে পার্ট আকারে, ইনশাল্লাহ আশা করি তোমরা দেখে আসবে। ওকে, গ নম্বর প্রশ্নটা দেখা যাক। উদ্দীপকে ইমন ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে রূপান্তর করো। ইংরেজি বিষয়ে সে আসলে কত পেয়েছে? ইংরেজি বিষয় পেয়েছে বাংলা, ইংরেজি, আইসিটি, ইংরেজি বিষয়ে পেয়েছে একশো তেইশ, অক্টাল, অক্টালে একশো তেইশ পেয়েছে। ওকে, সলভ করা যাক। গ নম্বরে উদ্দীপকে ইমন ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হচ্ছে একশো তেইশ, অক্টাল দেওয়া আছে। এই যে সম্পূর্ণরূপে সলভ করা হচ্ছে, দেখো অক্টালে দেওয়া আছে। আর কিসে রূপান্তর করতে হবে? প্রশ্ন গ নম্বর প্রশ্ন বলছে কি হেক্সাডেসিমেলে, হেক্সাডেসিমেলে রূপান্তর করে দেখানো হলো। দেখো এই যে ফিফটি থ্রি হেক্সাডেসিমেলে রূপান্তর করা হলো।
ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকে ইমনের তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে, তিনটি বিষয়ে বাইনারিতে বের করতে হবে এবং সেইগুলো যোগ করে দিলেই হয়ে যাবে। আমি সলভটি দেখাচ্ছি, দেখো এই যে ডিটেলস সলভ এখানে দেওয়া আছে, ইনশাল্লাহ তোমরা দেখতে পারতেছো, ঠিক আছে। তো এরকমভাবে ধারাবাহিকভাবে প্রত্যেকটি বোর্ড কোশ্চেন ইনশাল্লাহ সলভ সহ দেখানো হবে এবং এমসিকিউতে যথেষ্ট পরিমাণে কন্টেন্ট দেওয়া হবে এবং বুঝিয়ে দেওয়া হবে, ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। সবাই সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবা যাতে আমি ইনশাল্লাহ সুস্থ সবল থাকতে পারি, তোমাদের জন্য আরও বেশ ইফেক্টিভ ভিডিও, কার্যকরী ভিডিওগুলো উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম।